আর একটা আমল বলবো, ইস্তেগফারের আমল। কিসের আমল? হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম। যদি একটু বাড়ায় পড়তে চান, আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী একশো বার ইস্তেগফার পড়তেন। কেন গুনাহ করছিলেন? নাউজুবিল্লাহি মিন জালিক। উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য পড়েছেন। ওই ইস্তেগফারের আমল করলে লাভ কি? কোরআন শরীফে মুত্তাকিনদের জন্য পাঁচটা পুরস্কারের ঘোষণা আছে। যারা ইস্তেগফারের আমল করবে আল্লাহ তাদেরকে ওই মুত্তাকিনদের পাঁচটা পুরস্কার দান করবেন। তো ইস্তেগফারের আমল সব সময় ঋণ আদায় হয়ে যাবে ইস্তেগফারের আমল করলে। আমরা এখানে অনেকে ঋণী আছি না? বেশি বেশি ইস্তেগফারের আমল করব আর আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চাই।